সকলকে করতালি দিয়ে এই মাহেন্দ্র ক্ষণটি সুন্দর করে তোলবার জন্য অনুরোধ জানাচ্ছি। তুলে দিচ্ছেন জনাব শিশু কাদের জনাব সুফি মোহাম্মদ মিজানুর রহমান।
এক সংসারের মধ্যে বৃদ্ধ বাবা, তার যুবক ছেলে, সেই ছেলের বউ এবং ছোট্ট একটা নাতি, চারজনের সংসার। ছেলে বাবাকে খুব আদর মায়া করতেন, যত্ন সেবা করতেন, কিন্তু ছেলের বউ দুই চোখে সেই শ্বশুরকে দেখতে পারত না। সব সময় সে স্বামীর সাথে ঝগড়া করত, এই বৃদ্ধ বাবাকে তুমি কোথাও পাঠিয়ে দাও, কোথাও ফেলে দাও, তা না হলে আমি থাকবো না এখানে। ছেলে বলতেছে, আমার বাবা ছোট সময় আমাকে বড় করছে, লালন পালন করছে, এখন যদি বাবাকে আমি কোথায় ফেলবো, কে তাকে দেখাও? বলে ওইসব কিচ্ছু আমি বুঝি না, তোমার বুড়া বাবাকে তুমি কোথাও ফেলে দাও, দূরে দাও, বৃদ্ধাশ্রমে দাও, তা না হলে আমি চলে যাব। একদিন ভীষণ ঝগড়াঝাড়ি হওয়ার পরে সকালবেলা ছেলে, তাদের একটা ঘোড়ার গাড়ি ছিল, বাবাকে বলল, বাবা আমরা একটু বেড়াইতে যাব, আমার ছেলে সাথে যাবে, তুমি কি আমাদের সাথে ঘোড়ার গাড়িতে বেড়াতে যাবে? বৃদ্ধ বাবা বলল, অবশ্যই যাব। তার অনেক দূরে গেলেন। যাওয়ার পরে ছেলে বলল, বাবা তুমি একটু এখানে নামে থাকো, আমরা দূরের থেকে কিছু কাঠ সংগ্রহ করে যাওয়ার পথে তোমাকে নিয়ে যাব উঠায়া। বৃদ্ধ বাবা সন্তানের কথা শুনতেই হয়, তারা দুর্বল হয়ে যায় তখন। বাবা রাস্তার ধারে বসে পড়লেন। সেই ছেলে ঘোড়া গাড়ি চালিয়ে অন্য দিক দিয়ে বাড়ি চলে যাচ্ছে। তার যে ছেলে দশ বারো বছর, তাকে বলতেছে যে বাবা তুমি এই রাস্তায় কেন যাচ্ছ, ওইখানে তো আমার দাদু বসে আছে। তো বাবা কিছু বলে না। অনেকক্ষণ বলার পরে তার বাবা বলল, দেখো তোমার দাদু অনেক বয়স হয়ে গেছে, বাসায় তোমার মা দেখতে পারে না, খাইতে বললে তোমার বাবার গ্লাস ভেঙে যায়, কাপড় নষ্ট হয়ে যায়, টেবিল নষ্ট করে ফেলে, ময়লা করে ফেলে, পেশাব পায়খানা করে ফেলে, সুতরাং আমি ভাবছি তোমার দাদু এখানে পড়ে থাক। নাতি বলতেছে, বাবা তুমি বলো কি, আমি তো আমার দাদুকে ছেড়ে এখানে যাবো না। এখন একটু পরে জঙ্গলের মধ্যে বাঘ আসবে, ভল্লুক আসবে, আর শীতের মধ্যে আমার বাবা দাদুর কোনো কাপড় নাই, কোনো খাওয়া নাই, উনি কিভাবে থাকবে এখানে? আমি তো দাদুকে ছাড়া যাব না। সন্তান বলতেছে, তুমি চুপ করো, আমি যা বলি তাই তোমাকে শুনতে হবে। বলে না, আমি আমার দাদুকে ছাড়া কোনো অবস্থায় আমি বাড়িতে যাব না। ছোট্ট বাচ্চা, তার বাবা কথা শুনতেছে না, সে বাড়ির দিকে চলে যাচ্ছে। এমন সময় ছোট্ট ছেলে বলতেছে, বাবা তুমি মনে রেখো, আজকে যদি তুমি আমার দাদুকে বাড়িতে নিয়ে না যাও আমার সাথে, তুমি যখন বৃদ্ধ হবে, আমি যখন যুবক হব, আমি তোমাকে কিন্তু এই জঙ্গলের মধ্যে ফেলে যাব।
তার মনের মধ্যে বোধ আসলো। সে গাড়ি ঘুরে আবার বাবার কাছে গেলেন, গিয়ে বাবার পায়ে ধরলেন, ক্ষমা চাইলেন, কাঁদতেছেন, বাবা আমি অনেক বড় জুলুম করছি তোমার উপরে, আমি তোমাকে ফেলে যেতে চলেছিলাম, কিন্তু বাবা তুমি আমাকে ক্ষমা করে দাও। বাবা হাসতেছে, মাথায় হাত বুলাইতেছে, বলতেছে, বাবা আমি জানি তুমি কোনোদিন আমাকে ফেলে যেতে পারবে না, কারণ আমি তো আমার বাবাকে ফেলে যাই নাই। মনে রাখবেন, আমরা যা করি আমাদের তাই ফল হবে। আমরা যদি সন্তানকে আদর করি, সন্তানরা আমাদেরকে করবে। আমরা যেন আমাদের বাবা মাকে, আমার নবীজি বলছেন, মায়ের পায়ের নিচে সন্তানের বেহেশত, আর বাবার খুশিতে আল্লাহ খুশি। আমাদের বাবা হিসাবে, সন্তান হিসাবে আমরা যেন সবাই সবাইকে ভালোবাসি, মায়া করি। আসসালামু আলাইকুম।